ओम जय लक्ष्मी माता।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, my dream চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ অনেক দিন পর আপনাদের সামনে আবার চলে এসেছি। তো আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে এসেছি যা সমস্যাটা প্রত্যেকের ঘরেই আমরা দেখতে পাই। তো সেটা কি? সেটা হলো রাগ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাগ নিয়ে। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু। বাগেশ্বর ধাম সরকার মহারাজ রাগ কমানোর জন্য কিছু বিশেষ টোটকা দিয়েছেন। চলুন জেনে নিই কীভাবে আমরা রাগকে জয় করতে পারি। এই ভিডিওতে আমরা জানব বাগেশ্বর ধাম সরকার মহারাজের মতে রাগ কমানোর টোটকা। যারা অল্পেতেই রেগে যান, পরিবার বা জীবনে শান্তি চান, তাদের জন্য এই টিপসগুলি খুবই কার্যকর। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আর জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। রাগ কেন হয়? রাগ কমানোর সহজ উপায়, মহারাজের আধ্যাত্মিক উপদেশ, জীবনে শান্তি আনার কৌশল। এই সব ব্যাপারে যদি আমরা সবসময় সচেতন থাকি, তাহলে কখনোই আমাদের সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো কোনো সমস্যার সৃষ্টি হয় না। তাই বাগেশ্বর মহারাজের সেই টোটকাগুলি চেষ্টা করুন, অবশ্যই সংসারে সুখ সমৃদ্ধি সব কিছুই ফিরে আসবে। তো মহারাজ বলেছেন, প্রথমত আমাদেরকে ধৈর্য অনুশীলন করতে হবে। ধৈর্য ধরতে শিখতে হবে। যে মুহূর্তে রাগ আসবে সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে কিছুক্ষণ চুপ থাকা উচিত। শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। শ্বাস প্রশ্বাসেও মনোযোগ দিতে হবে রাগ কমাতে গেলে। রাগ উঠলে গভীর শ্বাস নিন আর ছাড়ুন। এতে মস্তিষ্ক ঠান্ডা হয়, সিদ্ধান্ত নেওয়াও সহজ হয়। রাগ কমতে মহারাজ নাম জপ বা মন্ত্র জপ করার পরামর্শ দিয়েছেন। বিশেষ করে রাম রাম, হরে কৃষ্ণ, রাধে রাধে, হনুমান চল্লিশা পাঠ করলে মন শান্ত হয়। রাগ উঠলেই সেই জায়গা থেকে সরে যান, ঠান্ডা জল পান করুন, সাথে সাথে অন্য কোনো কাজে মনোযোগ দিয়ে দিন। মহারাজ আরও বলেন, রাগ যতটা অন্যকে ক্ষতি করে ততটাই নিজের শরীরকেও ক্ষতি করে। তাই আত্মনিয়ন্ত্রণ শিখতে হবে। সংসারে অশান্তি থাকলে কারুর কিছুই ভালো লাগে না। এটা বিরক্তিকর এবং ভীষণ কষ্টকর। সন্তান, স্বামী, পরিবার যে কোনো কেউ খিটখিটে হয়ে যায়, ভুল পথে চালিত হয়, রেগে গিয়ে নানাবিধ ক্ষতি করে, হাত পর্যন্ত উঠিয়ে দেয়। তাহলে এই ভিডিওগুলি কিন্তু আপনাদের জন্যই। গুরুজির দেওয়া এই উপায়গুলি আপনি নিজে ব্যবহার করতে পারেন। স্বামী, সন্তান, অন্য কোনো ব্যক্তির জন্যও কিন্তু কাজগুলি করতে পারেন।
তাই পুরো ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, যে ব্যক্তি খুব রাগ, আপনি যদি তার জন্মকুণ্ডলী পরীক্ষা করেন তাহলে দেখতে পাবেন সেই ব্যক্তি মঙ্গল দোষে ভুগছে। মঙ্গল দোষের কারণে মানুষ অকারণেই রেগে যায় এবং খিটখিটে হয়ে যায়। মঙ্গল গ্রহকে উপগ্রহ বলে মনে করা হয়। এই গ্রহ পিতা পুত্র বা পিতা মাতার মধ্যে বৈষম্য সৃষ্টি করে, ভাষার উপর নিয়ন্ত্রণ রাখে না। মঙ্গল খারাপ অবস্থানে থাকলে বা নিচে অবস্থান করলে বাচ্চা হোক বা বড়, তারা ভীষণ রাগী হয়। সে না চাইলেও তার মনে রাগ আসবে এবং সে রেগে যাবে। এ কারণে অফিসে বা কর্মস্থলে তাকে অসুবিধার সম্মুখীন হতে হয় বা বাড়িতেও অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। এদের কথায় বলার ধরন কারণে অকারণে সম্পর্ক ভেঙে যায়। আপনি নিশ্চয়ই দেখেছেন, যখন কেউ রেগে যায়, সঠিক জায়গায় সঠিক কথা বলতে পারার কারণে সেই ব্যক্তি সর্বত্র কষ্ট পায়। আপনি নিজেই জানেন না যে কোথায় কি কখন বলতে হবে। মহাভারতে কেন যুদ্ধ হয়েছিল জানেন? দ্রৌপদী ধৃতরাষ্ট্রের ছেলেকে বলেছিলেন, অন্ধের ছেলে অন্ধ হবে না। তিনি ঠিক কথাই বলেছিলেন, কিন্তু তার কথা বলার ভঙ্গি ঠিক ছিল না। অর্থাৎ কোথায় কি বলতে হবে সেই বুদ্ধি না থাকার কারণে ব্যক্তি মহাভারতের চেয়েও বড় যুদ্ধ করে দেয়, বাড়ির সবাইকে অসুখী করে তোলে। তাই এমন পরিস্থিতিতে আপনার কিছু করার দরকার নেই। শুধু এই তিনটি সহজ উপায়ের মধ্যে যে কোনো একটি করতে পারলেই আপনারা কিছুটা হলেও রেহাই পাবেন। তো চলুন দেরি না করে বাগেশ্বর ধাম সরকারের প্রথম একটা উপায় বলছি। বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেছেন, আপনাকে স্তম্ভেশ্বর মহাদেবের নাম নিয়ে একটা লাল কাপড়ে একটু চাল বেঁধে রাখতে হবে। আপনি যদি চাল ব্যবহার না করেন তবে আপনি গমও ব্যবহার করতে পারেন, তবে চাল ব্যবহার করার চেষ্টা করুন, খুব ভালো হবে। প্রথমে আপনি রুমাল সাইজের একটি লাল কাপড়ের টুকরোতে চাল গম বেঁধে নিন। এরপর যে ব্যক্তির প্রচুর রাগ, সে যদি রাজি হয় তাহলে ওই চালের পুঁটলি তার গায়ে স্পর্শ করাবেন, জোর করে করাতে যাবেন না, এতে অশান্তির সৃষ্টি হতে পারে, কারণ তার নিজের উপর কন্ট্রোল নেই। এমন পরিস্থিতিতে সে যখন কাজে ব্যস্ত থাকবে বা ঘুমিয়ে থাকবে তখন তাকে স্পর্শ করান। এরপর স্তম্ভেশ্বর মহাদেবের নাম নিয়ে এই চালের পুঁটলি গোপনে যে কোনো শিব মন্দিরে রেখে ফিরে আসবেন।
গুরুজি বলেছেন যে এই উপায় করলে আপনার স্বামী, সন্তান বা যে কোনো ব্যক্তি গ্রহের পরিস্থিতিতে শুভ হবে। যে সে যদি আপনার কথা না শোনে এবং প্রচুর রাগ করে, তাহলে স্তম্ভেশ্বর মহারাজ তাকে সদ্বুদ্ধি দেবেন এবং ধীরে ধীরে তার রাগ কমে যাবে। একবার এই উপায় অবশ্যই চেষ্টা করে দেখুন। আপনি যদি এই উপায় চেষ্টা করে দেখেন তাহলে নিশ্চয়ই উপকার পাবেন। এভাবে ভাগেশ্বর মহারাজ আমাদেরকে অনেকগুলি উপায় বলে দিয়েছেন। আরেকটা উপায় হলো, আপনার কাছে যদি কোনো রুদ্রাক্ষ থাকে, সে একমুখী হোক বা পাঁচমুখী, আপনি সেই রুদ্রাক্ষের জল রাগী ব্যক্তিকে স্পর্শ করে মহাদেবের শিবলিঙ্গে নিবেদন করুন। কিভাবে করবেন ভালো করে বুঝে নিন। আপনি যে কোনো একটি পাত্রে জল শুদ্ধ নিন, তারপর তাতে রুদ্রাক্ষ রাখুন। এরপর এই জলের পাত্রটি সেই রাগী ব্যক্তির শরীরে স্পর্শ করান। কিভাবে স্পর্শ করাবেন আগের উপায়ে বলা হয়েছে। ঘুমিয়ে থাকলে বা কাজে ব্যস্ত থাকলে স্পর্শ করিয়ে নেবেন। স্পর্শ করার পর সেই পাত্র থেকে রুদ্রাক্ষ বের করে নিন। এরপর এই জল যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। নিবেদন করার সময় আপনার স্বামী হোক বা সন্তান, যার জন্য আপনি এই উপায় করেছেন, তার নাম ও গোত্র বলুন এবং তার রাগ কমানোর জন্য প্রার্থনা করুন। তারপর সে পাত্র থেকে আপনি জল নিয়েছেন সেই জল কিছুটা ফিরিয়ে আনুন এবং যে ব্যক্তির রাগ বেশি তাকে খাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন। তাহলে দেখবেন যে সে ধীরে ধীরে তার রাগটাকে সে নিজের কন্ট্রোলে আনতে চেষ্টা করছে এবং অবশ্যই সে একজন শান্ত মানুষে পরিণত হবে। তো হঠাৎ করে তো কোনো কিছু হয় না, আস্তে ধীরে সে শান্ত হয়ে যাবে এবং সংসারের মধ্যেও ঝুট ঝামেলা কমে যাবে, কারণ তার মঙ্গল গ্রহ শান্ত হতে চলেছে। বন্ধুরা, রাগ আমাদের শত্রু। যদি আমরা মহারাজের এই টুটকা জীবনে মেনে চলি তবে পরিবারে শান্তি আসবেই, জীবনের উন্নতি হবেই। আপনারা চেষ্টা করে দেখুন, প্রতিদিন অল্প অল্প অনুশীলন করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট লিখুন। আপনি কিভাবে রাগ কমান সেটা অবশ্যই আমাকে জানাবেন। আমি অধীর আগ্রহে অপেক্ষায় থাকব যে আপনাদের রাগ আপনারা কিভাবে কমান। তো ঠিক আছে বন্ধুরা, আজ এখানে আমার ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।